আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আজকে শনিবার বের হলাম, ঘোরাঘুরি করব এবং আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করব। তো আমি এখন যে জায়গাটায় আছি অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা কিন্তু অনেক ব্যস্ততম একটা জায়গা। বিশেষ করে এখানে কিন্তু নামি দামি যত ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের কিন্তু আশেপাশে মানে শোরুমগুলি আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আমরা আজকে এসেছি, আমরা মূলত আজকে এই শপিং মলটাতে ঢুকবো। এইখানে দেখতে পাচ্ছেন যে এই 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 শপিং মলটাতে আমরা ঢুকবো। তো এটা হচ্ছে গিয়া জংজিয়ে। তো খুবই ব্যস্ততম এবং খুবই ভিআইপি একটা এরিয়া। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে সাথে চলে এসেছি। সাথে কিন্তু আমার ছেলে আছে, দেখতে পাচ্ছেন, এই যে ওর জন্যই মূলত আসা। এখান থেকে ওর জন্য শপিং করব, সাথে ওর মা আর খালামণি, এই যে আর ওর মা আবু। তো আমরা কিন্তু এখন এই শপিং মলটাতে প্রবেশ করলাম। তো এইখানে বাচ্চাদের যে জামা কাপড় সেটা খোঁজার চেষ্টা করছি। তো এটা বিগ অফ বিশাল একটা শোরুম দেখতে পাচ্ছি যে এখানে আমি জানি না যে আব্বু আচ্ছা, তো সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদের যে এই যে চায়নার যে সুন্দর যে শপিং মলগুলো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে নিচের এদিকে বাবা বাবা এদিকে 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 যাও। তো নিচের যে ফ্লোরটা এখানে হচ্ছে গিয়া শুজ আছে, দেখতে পাচ্ছেন যে শুজ। তো বাচ্চাদের যে এই শোরুমটাতেই বাচ্চাদের যে ইটা মানে জামা কাপড় সেটা ওনারা উপরে রেখেছে। এটা কিন্তু ওনাদেরই শোরুম। এইখান থেকেই কিন্তু ওনারা স্পেশালি ওনাদের দ্বিতীয় ফ্লোরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। তো আমরা কিন্তু অলরেডি উপরে চলে এসেছি। বিশাল বিশাল শোরুম, এটা আসলে চায়নাতে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এদিকে কিছু আছে মনে হয় বাচ্চাদের। তো আমরা চলে এসেছি। এই যে এদিকে আছে মনে হয়, যে ওই যে দেখতেছি, এই যে
কি এগুলো কি ছেলেদের?
ছেলেদের না মেয়েদের আছে। এটা সাইজ আউট হয়েছে কিনা
এই তোর সাইজ হইছে নাকি?
দেখি আব্বু, দেখি এটা জিনিয়া একটু দেখাও তো দেখি। এটা ইউটিউবে কি জানি এটার নাম এটা। ওকে আব্বু আসো আসো।
দেখে নিচ্ছে এটা।
এটা সাইজ হইব না, আমার সাইজ হইব কিনা দেখো।
এইটা তো দেখে বোঝা যাইতেছে ওর সাইজ হবে। এখন পড়ায় ওইটা পড়ান গেলে পড়ান যাবে না।
টাকা দিয়া নেই,
তো ইউটিউবে রিলসে এটার নাম আমি জানি না, তো ছেলে পছন্দ করছে, যদিও অনেক এক্সপেন্সিভ, বাংলাদেশি টাকায় প্রায় ৫,৫০০ টাকার মতো। তারপরও ছেলের পছন্দ, কিছু করার নাই, নিতে হবে। আব্বু নিচ্ছে তো আব্বু, এটা তো তোমার জন্যই নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে না?
টাকা দিয়ে নেই বাবা, টাকা দিয়ে নেই। I pay the money, then you can cut it, okay? টাকা দিয়ে নেই। হ্যাঁ, টাকা দিয়ে নেই।
আপনারা চায়নাতে আসলে বিগ অফসে আসতে পারেন। এটা একটা বিশাল একটা শোরুম, নিচে এবং উপরে অনেক বিশাল শোরুম। এই পুরোটাই কিন্তু আমরা যে নিচের যে ফ্লোরটা দেখেছি আর এইটা সেকেন্ড ফ্লোর, এটা সম্পূর্ণই ওনাদের। তো এখানে আমরা যেটা পছন্দ করেছি বিল পে করব এবং অন্য একটা শোরুমে যাব। আপাতত এখান থেকে এইগুলি নেওয়া হয়েছে। ওকে বাবা, অপেক্ষা করো।